প্রিয় মানুষদের সাথে কাটানো সময়গুলো কিন্তু দ্রুতই শেষ হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুদিন আগে আমার আম্মু আর আমার ভাতিজি এসেছিল আমাদের কাছে, আর সেই সময়ে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। আর ভিডিওগুলো এখন এডিট করার ক্ষেত্রে দিনগুলো কিন্তু আবারও মনের পাতায় উকি দিচ্ছে।
সেই
আসলে আমাদের মতো যারা নিজের আত্মীয় স্বজন ছেড়ে শহরে থাকেন, একমাত্র তারাই জানে আত্মীয় স্বজন ছেড়ে থাকার কষ্ট কতটা, জীবিকার তাগিদে আমাদের কতই কিছু না করতে হয়।
জানেন হয়।
সময় কিন্তু কারোর জন্যই অপেক্ষা করে না, কিন্তু সুন্দর মুহূর্তগুলো কিন্তু রয়ে যায় স্মৃতির পাতায়।
তো
বন্ধুরা, বাড়ি থেকে যখনই কেউ আসে তখনই তাদেরকে নিয়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া করতে কিন্তু অনেক ভালোই লাগে, কিন্তু শেষ সময় যখন বিদায়ের মুহূর্ত চলে আসে সেই মুহূর্তটা কিন্তু অনেকই কষ্টের। আর যখন তারা চলে যায় তখন কিন্তু বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। আর এই বাড়িতে একসাথে থেকেছি, খেয়েছি, একসাথে আনন্দ করেছি, সেই মুহূর্ত কিন্তু বারবার উকি দেয়। গেট এন্ট্রির কোনো টাকাই কিন্তু লাগে না। আর নদীর পাশ ঘেরে এই পার্কটি হওয়ার কারণে পরন্ত বিকেলে প্রিয় মানুষের হাত ধরে ঘুরলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো আমিও চলে গেলাম আমার পরিবার সহ আমার আম্মু আর ভাতিজিকে নিয়ে পার্কটিতে ঘুরতে। আর তারা এসেছে অনেকদিন হলো তাদেরকে নিয়ে কোথাও ঘোরাঘুরি করা হয়নি, এজন্যই নিয়ে গেলাম। আর আমার ভাতিজি তো অনেক খুশি এগুলো তুলতে পেরে কিন্তু।
ছবি।
আর তাছাড়া আমার দুই মেয়ে তো আছেই, তাদের নাচানাচির তো আর শেষ নাই।